আমার ভিডিওসগুলো যে কেউ দেখলেই বলবে আমি না জানি রান্না করতে কত ভালোবাসি, আমি মনে হয় সারাদিন রান্না বান্না করি। আসলে কি তাই? আসলে তো তাই না। আমি তো সারাদিন রান্নাবান্না করি না। আমি হচ্ছে দেখা যায় যে একটু রান্নাবান্নার ধারে কাছে যাই, গিয়ে হচ্ছে একটু সুন্দর করে নেড়ে চেড়ে চলে আসি। তো এটাই হচ্ছে ভিডিওতে সবাইকে দেখাই এবং সবাই ভাবে আমি হয়তো খুব ভালো রান্না করতে পারি এবং পাকা রাঁধুনি। কিন্তু আমার যে রান্না বান্না করতে একদমই ভালো লাগে না, এটা তো আর কেউ জানে না। জানে, আমার ফ্যামিলি মেম্বার্সরা জানে, তার বাহিরে আর কেউ জানে না আমি যে রান্না বান্না করতে একদম পছন্দ করি না। আমি রান্নাবান্না করতে পছন্দ না করলেও আপনাদের সাথে কিন্তু মোস্ট অফ the time আমার রান্নাবান্নার ব্লগসগুলোই বেশি শেয়ার করা হয়। কারণ যেহেতু আমি সারাদিন বাসায় থাকি, তো আপনাদের সাথে আমি কি শেয়ার করব রান্নাবান্না ছাড়া? আর শেয়ার করার মতো তো কিছু নাই। তাছাড়া এখন তো আমি বাহিরেও যাই না। আগে তো বাহিরে গেলে বাহিরের আশেপাশের যে রেস্টুরেন্ট, খাবার, এগুলো আপনাদের সাথে শেয়ার করতাম। এখন যেহেতু সারাদিন বাসায় থাকি, সেহেতু রান্নাবান্নার ভিডিও ছাড়া আপনাদের সাথে শেয়ার করার মতো আমি আর কোনো টপিককে খুঁজে খুঁজে পাচ্ছি না। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আমি হচ্ছে ক্যামেরার সামনে আসি না বা হচ্ছে মানে বেশিরভাগ সময় দেখা যায় যে ক্যামেরার সামনে আসতে আমি আনকমফোর্টেবল ফিল করি। That's why দেখা যায় যে ক্যামেরার সামনে এসে ওইরকমভাবে কথা বলে ব্লগ করা বা হচ্ছে অন্য টপিক নিয়ে ভিডিও করাটা আমার জন্য মানে পসিবল হয় না। এজন্যই হচ্ছে আপনাদের সাথে রান্নাবান্নার ভিডিওসগুলো শেয়ার করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রান্না করতেছিলাম সবজি। আমি রান্না করতেছিলাম না, আমি জাস্ট একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর আমার না এই ভিডিওগুলো দেখে আমার মেজাজটা অনেক খারাপ হয়ে যাচ্ছে যে আমি কেমন যে মানে ভিডিও ধরতেই পারি না, মানে ক্যামেরা ধরতে পারি না। আমি ক্যামেরাটা কীভাবে ধরে আছি যে অর্ধেক কড়াই দেখা যায় আর অর্ধেক কড়াই দেখা যায় না, এটা মানে কেমন অ্যাঙ্গেলে আমি ক্যামেরাটা ধরলাম। আমি কি বোকা নাকি ভাই? এতদিন যাবত আমি ভিডিও বানাচ্ছি, অথচ কীভাবে ক্যামেরা ধরতে হয় ওইটাই আমি ভুলে গেছি। তো যাই হোক, এটা হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। আর নাড়াচাড়াগুলো দেখেও না আমার মেজাজ গরম হয়ে যায় যে আমি ভিডিও করার সময় এত কেন নাড়াচাড়া করি। কারণ দেখা যায় যে এত নাড়াচাড়া করতে গেলে মানে করতেছি করতেছি শুধু এই নাড়াচাড়ার ভিডিওগুলাই দেখানো হয়, মানে ব্লগে শুধু এই ভিডিওগুলাই শো হয়। তো যার কারণে হচ্ছে আমার মেজাজটা গরম হয়ে যাচ্ছে। তো কিছু করার নাই, নেক্সট টাইম যদি আর কোনো ভিডিও বানাই বা হচ্ছে দেখা যায় রান্নাবান্নার ভিডিও করি, তাহলে দেখা যাবে যে নাড়াচাড়াটা একটু কম করব, মানে খুন্তি নাড়াচাড়াটা একটু কম করব। তো যাই হোক, এখানে হচ্ছে সবজি রান্না হয়ে গিয়েছে। সবজিটা হচ্ছে বাগার দিয়ে দেওয়া হয়েছিল, আর এই সবজিটা অনেক মজা, বাগারের সবজি। তো লাস্টে হচ্ছে দেখা যায় একটু টমেটো দিতে হবে, তো টমেটোটা কাঁচা দিলে হচ্ছে মজা লাগে না, তাই হচ্ছে একটু ভেজে তারপর হচ্ছে সবজির উপর দিয়ে দিব। আর এই সবজিটা তারপর হচ্ছে বিয়েবাড়ি স্টাইলের যে ঘি দিয়ে এবং দুধ দিয়ে এবং হচ্ছে চিকেন দিয়ে একটা সবজি রান্না করা হয়, ওই সবজিটা আমার অনেক বেশি পছন্দ। শাকসবজি আমি তেমন একটা না খেলেও এই স্টাইলের সবজিগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, সবজিটা বাগার দেওয়া শেষ হয়েছে, তারপর টমেটো মিক্সড করে দিলাম। এই তো আমার সবজি রান্না শেষ।
আজকের ব্লগে শুধু রান্নাবান্নাই দেখাবো, রান্নাবান্না ছাড়া আমার ব্লগে দেখানোর মতো আর অন্য কোনো টপিক নেই। তো আমার ব্লগের মেইন টপিকই হচ্ছে রান্নাবান্না। তারপর হচ্ছে এখানে চিকেন রান্না করা হয়েছিল, এটা ছিল দেশি মুরগি। আর এই রান্নার যে প্রসেস বা হচ্ছে রান্নার ইনগ্রেডিয়েন্টসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার মনে ছিল না আমি যে ভিডিও করতেছিলাম। তো যাই হোক, এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল। সবজি রান্না করেছিলাম, মুরগি রান্না করেছিলাম, আর একটু ডাল রান্না করে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।